হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জিগজ্যাগ দেখবো, জর্জেটের ভিতর আর নেটের ভিতর দেখবো।
জিগজ্যাগ আর নেটের মধ্যে খুবই সুন্দর কালেকশন।
প্রথমে আমরা জিগজ্যাগ দিয়ে শুরু করি ভিডিওটা। দেখেন এই যে এটা কিন্তু জিগজ্যাগ জামা শাড়ি গাউন যারা পাইকারি নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে কিন্তু মাথা নষ্ট করে একদম অফার থাকতেছে একটা কিন্তু। এই যে দেখেন ধামাকা অফার যেটা বলে কিন্তু একদম।
দেখেন, একদম মাথা নষ্ট করা অফার, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এই যে দেখেন দ্রুত যোগাযোগ করবেন এটা কিন্তু।
এটা কিন্তু থাকছে গোল্ডেন কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ
যেটা দেখছেন সেটাই পাবেন, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আল্লাহ রহমত আপু তো এটা বলেই দেয়, এটা বটল গ্রিন কালার কিন্তু দেখেন মাথা নষ্ট করা কালার থাকতেছে, রেডও থাকবে, মাথা নষ্ট করা একদম কিন্তু দেখেন মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে এটা কিন্তু দেখেন।
এই যে এই কালারটা দেখেন, জি অনেক গর্জিয়াস।
এই যে ব্ল্যাক কালারটা কিন্তু অল্প একটু আছে।
ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে যার যেটা লাগবে সেটা দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এই ভিডিওটা ছাড়া মাত্র আপনার নক করতে পারবেন, কারণ এটা পরবর্তীতে নক করলে পরবর্তী নক করলে দিতে পারবো না এটা কিন্তু।
আজকে এমন কম দাম থাকবে, এটা একদম অফার,
এই যে দেখেন
এটা একদম অফার রেটে পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু বছর শেষ, এখন ভাইয়ারা স্টক আউট করার জন্য কিন্তু এত অল্প প্রাইসে দিয়ে দিচ্ছে।
এই জন্য একদম মাথা নষ্ট করে অফার দিয়ে দিছে
এটা আজকে কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
আপু। এটা গজ থাকবে আজকে, আপনি বলে দেন কত থাকবে এটা, একদম বলে দেন না একশো বিশ টাকা গজ থাকবে, একশো বিশ টাকা।
দেড়শো, মাত্র একশো বিশ, অনলি একশো বিশ টাকা পার গজে।
আপু বলে বুঝতে পারতেছে না দেখেন,
মানে এগুলো তো দেখা যাবে দুশো টাকা গজ, তো সর্বোচ্চ হয়তো আমি ভাবছি দেড়শো করে দিবে ভাইয়ারা।
এই জন্যই বলতেছি আপু বুঝতে পারতেছে না আজকে।
মানে একশো বিশ টাকা গজে এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আজকে আপুরও মাথা নষ্ট হয়ে যাবে আজকে যেটা রেট শুনে। আমি এই জন্য বলতে চাচ্ছি যে আপু আপনিই বলে দেন আজকে।
হ্যাঁ, অনেক কমে দিয়ে দিচ্ছে ভাইয়ারা, মাত্র একশো বিশ টাকা পার গজ, যেটা ইচ্ছে আপনারা নিতে পারবেন।
আচ্ছা এটা যেটা দেখাবো এটা দেখাবো এবার একশো টাকা গজের থাকতেছে, এটা নেটের ভিতরে থাকতেছে।
এই যে যেটা দেখবেন, এখন যেটা দেখবেন এটা কিন্তু একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন
কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, যার যেটা ভালো লাগবে।
একদম বছর শেষের অফার, এগুলো প্রত্যেকটাই কিন্তু এক সপ্তাহের অফার।
বছর শেষে একদম উড়াধুরা অফার।
মানে এই যে এইটা মানে যে কয়দিন আছে বারোশো পনেরো ষোলো দিন যেটা আছে, এই ষোলো দিনের অফার কিন্তু এটা একদম কিন্তু।
জি জি
হ্যাঁ আবার বছর শুরুতে আসলে কিন্তু আবার তখন মনে করেন রেট কিন্তু যা তাই হয়ে যাবে এটা কিন্তু।
অফার একদম, জি একদম অফার বেশি হয়ে যাবে।
হ্যাঁ এই যে দেখেন গোল্ডেন মাত্র একশো টাকা।
এগুলো কত করে দিচ্ছেন? নেটটাও একশো বিশ। আচ্ছা, এটা হচ্ছে একশো টাকা, অনলি একশো বিশ টাকা গজের কাপড় আজকে পেয়ে যাচ্ছেন।
দেখেন আপু এটাও বিশ্বাস করতে পারতেছে না, দেখেন একশো আর একশো বিশ টাকা গজ আজকে
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন, অনলি একশো বিশ।
একদম। কালার গুলো দেখেন হিউজ কালার, একদম কালার গুলো একদম মাথা নষ্ট করা কালার।
দেখেন একশো, সরি অনলি একশো, হ্যাঁ অনেক কম, একশো টাকা পার গজ, মানে বছর শেষ উপলক্ষে উড়াধুরা অফার।
দেখেন আপু তাও বিশ্বাস করতে পারতেছে না, কিন্তু অনেক কম, একদম একশো টাকা গজ আর একশো বিশ টাকা গজ কিন্তু।
এই অফারটা আসলে কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে দেখেন পিঁয়াজ কালার।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, Bogura. Phone number zero one seven eight six four five double four eight six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।